Çeyir duvar তোমার তাকাপুর কিসে তোমার অহংকার রং ধর শরীর তোমার জং ধরে শেষ আজকে শরীরের কত দাম কত গৌরব কত অহংকার কত তাকাপুর করেছ বান্দা কত রকমের তাকাপুর করেছ কত সবার কত পেশুয়াস কত রকমের দামি দামি তুমি স্টেশন ব্যবহার করেছ আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায় যাই না যাই না তোরা বললেন পেশুয়াস কি বলে ঠোঁটে দিলে লিপস্টিক এ বাবা আজকে মা বোনের পরদা নাই শুনলেন ভালো করে কবি বলেছেন কি যে মেয়েরা দস্তা ঘাটে মাথায় কাপড় নাই করতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই কি ঠিক না বড়ি যারা বলুন যে মেয়েরা দস্তা ঘাটে মাথায় কাপড় নাই করতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে ময়ের রাস্তা ঘাটে শরীর ল দেখায় যেবের রাস্তায় ঘাটে বডি দেখায় লজ্জা না থাকি লেকি আর লজ্জা দাও চাই In oh, wow, जे मैं ये दर रास्ता घटे माथे का पुरना है, उस जगह पे से मैं ये दर लज्जा सोरवना ही, जे मैं ये दर टूटे मुखे लिप्स्टिक लगाए, जे मैं ये दर टूटे मुखे रंगो लगाए, अर लज्जा न था कि लगे अर लज्जा दवा जाए, जे जा मैं ये दर रास्ता घटे माथे का पुरना है, उस जगह पे से मैं ये दर लज्ज

পয়সা ধন ধন চারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার করো কবরের দিকে লক্ষ্য করে দেখো রবু যাও বনে যদি থাকে অহংকার ঘর গিয়ে দেখো গাল কত যে সুন্দর নারী খবরে শুইয়া কত যে সুন্দর ছেলে খবরে শুইয়া রবু যাও বন গেছে তাদের মাটিতে মিশিয়া জাগাদের রূপের রূপ ঘর ছিল তারাদের তারপর যাকো মাটিতে খাইলা উঠো উঠম গাড়িতে বসি গাড়ি যখন ছেড়ে দিবে বসবে বসিয়া খত নি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর জমিনেতে পড়ে পড়ে দিবে ঘ ঘোড়া ঘোড়ি এ মুসলমান এ আল্লাহ নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো বন্ধ হতে দেরি আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী আপনার কলিজার সন্তান আপনার কোলে না চাপলে শুনে সন্তান ঘুমায় না আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না আপনি মরতে দেরি আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না ভয়ে পালিয়ে যাবে আপনার আদরের বিবি আপনার অর্ধাঙ্গিনী বিবি আপনি রাতে মারা যাবেন আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না বলে ভয় লাগবে ভয়টা কেমন কেমন লাগছে গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে এ মুসলমান আপনার বিবি আপনার কাছে থাকবে না সকাল হয়ে যাবে খবর দাও ফাটা প্রতিবেশীকে ইমামকে বলে মায়েকে কে বলে মসজিদে বলে ইমাম কে বলে দাও বলে কি বলে না জোরে বলল আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে কেউ যদি মারা যায় তারপরে ওপরে তাড়াতাড়ি খবর দেয় কিন্তু বিবাহ শাদিতে কিন্তু ইমামকে আগে বলে না ভুলে যায় কতক্ষণ হ্যাঁ কেউ মহিলা আগে খবর দেয় বলবি আছে দেখ আগে এ বাবা আর যদি বিয়ে সদিতে মৌলবীর কোনো কবর থাকে না বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে বলে হুজুরকে বলি সিনি বলে না রে ছিচিচি বলা হয়নি আরাম খব ও দুনিয়ার সব কিছু বলবি আগে বলবে আর খাওন দাউন বিয়ার সময়তে মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে এরকম সমাজ আছে না জোরে বলুন এ মুসলমান আল্লাহ আজকে কাদের দোষ দিবেন কাকে বলবেন কার কথা বলবেন আমরা সবাই তো গোনায় জর্জরিত হয়ে গেছি আমরা সবাই আমরা সবাই তো পাপে পপে নিত হয়ে গেছি আমরা সবাই তো দোষে দোষিত হয়ে গেছি তাই লম্বা করবো না জাহাঙ্গীর সাহেবরা এ মদুলিশ করেছে পকিরামটা করেছে খরচ কিছু দিতে হবে না নাই জোরে বলুন এখানকার একটু কথা বলি এই মুসলমান আটা কথা বলি দিক শুনে ভালো করে রমজান মাসে আমরা রোজা করব তারাবি পড়ব বিশাক্ত 20 রাকাত তারাবি করে খাজনা বলেন এই কথা বলেন না কেন আজকাল কিছু ভন্ড উঠেছে আমাদের সমাজে হারামখোর ইহুদির দালাল শয়তান ওরা বুঝি আট রাকাত তারাবি পড়বে ফাঁকি মারা ধান্দা ওর মুখে তিন মেরে মুখাই ফেলবো শয়তান কুড়ি টাকা পড়বেন না যে নাকি বেশি হবে তাতে পড়বে এই কুড়ি টাকা নামাজ পড়লে নাকি বেশি হবে না গুণা হবে নামাজ বেশি পড়লে গুণা হবে নাকি গুণা হবে না নাকি হবে খবরদার আপনারা কুড়ি টাকা তো নামাজ পড়বেন তারা বি বিশ খবরদার ছেড়ে দিবেন না আপনি চলে যান বোম্বাই গুজরাট দিল্লি মহারাষ্ট্রে চলে যান প্রত্যেকটা মসজিদে লেখা আছে বিশ্রেখা তারা আমি নামাজ পড়ি না হিজরা এ মহকাদা হাই এ পড়না জরুরি হিসে পড় না চেয়ে তুমি पत्ता चले जाए देखिए मैं दिल्ली बंबई गुजरात महाराष्ट्र से चले जाने जान। मस्जिद लिखा थे मस्जिद दिल्ली मस्जिद लिखा थे तराबी पढ़ना चाहिए बिशीरे कद पढ़ना चाहिए बिस हीरे का तराबी पढ़ना चाहिए कोई आठ पे कद बोलेगा तो उसको भगा देगा भाग जा भाग जाए आज नबी बो, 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 के दुश्मन इस्लाम के दुश्मन परान के दुश्मन अल्लाह के दुश्मन ए बाबा उस तो बल्ले ने लापी काज की कौन सा कौन ना करे लापी काज की ये रब बुझे ना ना की लापी काज की चूल के छोटो कोरा और वो अधर काज की আপনার আপনার সবকে দিয়ে নামাজ পড়া না তাই বলে বাবা আপনার একটা কাজ করবেন আলহামদুলিল্লাহ আমাদের জাহি সাহেব একটা কাজ করছে আপনারা জানেন তো জানেন না জানেন না কি কাজ এখন উমরা হজ করাচ্ছে যাবেন আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় আপনি হজ করবেন উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন ফরজ হাজার যা চেষ্টা করবেন বেশি যদি ফরজ না পারেন যা চেষ্টা করবেন একবার নবীর কবরটা জিয়ারত করবেন নবীর মদিনা তো দেখবেন আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে ঠিক না বলুন পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হল মদিনা তুল মেনুয়ারা ওই মদিনায় সে আছেন কে এটাও যদি আপনাদের বুদ্ধি তৈরি হয় তাতে আমরা কপাল পোড়া গো হ্যাঁ মদিনায় সে আছেন কে এখনো বুঝে না জানেন না আপনারা বিশ্ব নবী ঘুমাইছে নাকি আল্লাহ নবী শুয়ে আছেন এ মুসলমান আল্লাহ আমার তো বড় কপাল পোড়া মদিনাতুল মেনুয়ারে রৌজুল মুবারকে শুয়ে আছেন জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাপ আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন আল্লাহু আমিন করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয় নিজের বলুন হয় না আমি আপনাদেরকে বলবো পাবজি ভাইরা মায়েরা বোনেরা আপনাদের কাছে একশো খান করে টাকা এই ছেলেরা এই দেশের যুবকরা ইচ্ছা করলে তো গান দিতে পারত না এ রমজান মাসে ছে রে তো রমজান মাসে একবারে ধুম ধাক্কা খানি দিয়ে গুনহাটনা করি নাকি দেন দেন হাতে দেন আমার হাতে দেন

ওইখান যাও বা যাও ওখান যাও যাও মানিক যাও মধু যাও আল্লাহ তোমাদের ভালো যাও এই দুদিন যাও দুদিন যা একলা হবে না চটিল কদেন আসুন গো একশো খান করে টাকা আমি আপনার থেকে তো চেয়েছি এই ছেলেরা খরচ করেছে এ খরচের জন্য যে যা পারবেন দেন একশো দিন দুশো দিন পাঁচশো দিন পঞ্চাশ দেন যার কাছে যা আছে বড় কত একটু হাতটা ছাড়েন দেন দেখেন দুশো টাকা এলা ঘুরি দিতে হবে আল্লাহ আল্লাহ তুমি কবুল করে কি ভাই একশো টাকা সত্যি দিতে হবে নাকি

সাপো নের ভাইর েরে দুটি হাত দোটিযাা লোকে জাও খুল জিগাশে ভালো মাকে মালোকে নে পুঝিয় পালো তাদের কে রা দিয়েছে দুশো টাকা আচ্ছা ওই রেন্টু আর চার পাঁচশো টাকা করে কোটা করে পরে দেবে